আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। ক্ষমা ক্ষমা করতে কি আমরা পছন্দ করি, বা ক্ষমা চাইতেও কি পছন্দ করি, বা ক্ষমা করে দিলে আপনার মনে কি শান্তি পাওয়া যায়, বা তার প্রতি আপনার ভালোবাসা আছে যে আপনার কাছে ক্ষমা চায়, বা আপনি যাকে ক্ষমা করে দেন হিংসায় পরিণত না হয়ে তাকে ছোট না করে আর কতগুলো কথা না শুনিয়ে তাকে মন থেকে ক্ষমা করে তার প্রতি আপনি ভালোবাসা জাগাতে পারেন? এমন মানুষ কি আছে এখন? তো এখনো এমন মানুষ আছে, আছে বলেই দুনিয়াটা টিকে আছে। আগেও ছিল, আমার নানু দাদুদের সময়ও ছিল, আপনার নানু দাদুদের সময়ও ছিল, এখনো আছে, কিন্তু সংখ্যায় কম। সেগুলো মানুষকে আপনাদের খুঁজে বেড়াতে হবে, হয়তো আপনারা খুঁজে পান কিন্তু ভিতর থেকে তা উপলব্ধি করতে পারেন না। তো ক্ষমাটা আসলে কি বোঝায়, এ নিয়ে আলোচনা করবো। ক্ষমাটা কি বোঝায়, আর ক্ষমাটা কি আমরা মানুষকে চাপ পড়ে না বেকায়দায় পড়ে মানুষের কাছে ক্ষমা চাই, বা বেকায়দায় পড়ে ক্ষমা চাওয়া লাগে কারোর কাছে, নাকি চাপে পড়ে কাউকে ক্ষমা করে দিই, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাব। তো আমি Mounota Rahman, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে মৌনতা রহমানে সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে এবং ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এবং বুঝে থাকেন, তো আমার চ্যানেলে মৌনতা রহমানে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করেও দিবেন। তো ক্ষমা করাকে আসলে কি বোঝায়? আমরা মানুষের যখন অনুশোচনা হয়, মানুষের যখন ভুলটা যখন বুঝতে পারে এবং সে মন যখন কমল হয়ে আসে, তখন দেখা যাবে তার মধ্যে এক ধরনের ভালো মানসিকতা জেগে উঠে, মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য সে চেষ্টা করে। ক্ষমা হচ্ছে এমন একটি জিনিস যে কোনো মানুষকে আসলে নরম করতে সাহায্য করে, যার কাছে ক্ষমা চাওয়া যায়। তো আমরা তো বড় বড় মানুষের কাছে ভুল করে, আর ক্ষমা চাওয়াটা সবচেয়ে বড় শক্তি। হ্যাঁ, মহিলাদের সবচেয়ে যে ক্ষমা করে এবং যে ক্ষমা চায় তার সবচেয়ে বড় শক্তি। পুরুষের শক্তি যেমন হাতে পায়, আমি মনে করি আমার স্বল্প জ্ঞানে, আপনারা মনে করেন কিনা জানি না, আপনারা আরো অনেক যুক্তিযুক্ত বাক্য এবং তত্ত্ব বাক্য থেকে আপনারা জানতে পারবেন যে ক্ষমা মহিলাদের সবচেয়ে বড় শক্তি। তো আমরা মানুষকে ক্ষমা করতে শিখবো, ক্ষমা করতে শিখবো। আমরা তো বড় বড় অপরাধ করেই থাকি, বড় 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 তো অপরাধ করেই থাকি। আপনারা দেখবেন যতক্ষণ জীবনে আমরা বেঁচে আছি অনেক ধরনের আমরা অপরাধ করে থাকি। সেই অপরাধ আমি বলছি না যে কাউকে খুন করে বলবো যে সরি আপনি আমাকে, বা কারোর পেটে ছুরি চালিয়ে বলবো যে আমাকে ক্ষমা করে দেন, সেটা কিন্তু হবে না। সেটা আপনার যাবেন ছোটখাটো ভুল করলেন বা মিথ্যা বললেন বা কারো নামে অপবাদ দিয়ে দিলেন, তার সম্বন্ধে না জেনে ভালো না জেনেই কথার ছলে ছলে কারোর সাথে কথায় পাল্লায় পড়ে দেখা গেল যে আপনি তার আর অবস্থানে, মানে তার সেখানে অবস্থান নাই, অনুপস্থিতিতে আপনি তার সম্বন্ধে গীবত করে দেন, সেসব ব্যাপারে তার কাছে গিয়ে আপনি ক্ষমা চাইবেন যে আপনার সম্পর্কে এগুলো আমি বলেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। আবার সেটা মন থেকে আপনি ক্ষমা চাইবেন, কারো চাপও পড়ে না। সে মন থেকে যদি আপনি ক্ষমা চান তাহলে আল্লাহর কাছেও আপনি ক্ষমা পেয়ে যাবেন, এবং সেই ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। হ্যাঁ, তো আমি সমাজ সম্পর্কে, সমাজের ব্যাধি, মন মানসিকতা, সমাজের মনস্তাত্ত্বিক বিষয়গুলো মনোবিজ্ঞানের যে বিভিন্ন দিক আছে এবং সমাজ সম্পর্কে বিভিন্ন পর্যায় আছে, তো সকল মানুষের মন মানসিকতা, সমাজের ভাবভঙ্গি, মানুষের সাথে মানুষের সম্পর্ক, হ্যাঁ, এসব নিয়ে আসলে আমি ভিডিও করে থাকি। সমাজ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানের সকল বিষয় নিয়ে, সামাজিক বিজ্ঞানের সকল বিষয় নিয়ে, মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আমি আসলে এই ভিডিওতে এর সাথে আমি ইসলাম মিলিয়ে থাকি। কারণ আমরা যেহেতু সমাজে বাস করি, যেহেতু মুসলিম মানুষ, আমরা তো যখনই কোনো যুক্তি দিতে যাবো তো ইসলাম ও কোরআন সুন্নাহর আলোকে আমাদের যুক্তিগুলো দিতে হবে। না হলে তো মানুষ নিজে নিজে যদি যুক্তি দেয়, অনেক মানুষ নিজে নিজেই যুক্তি দেয়, দেখা যায় যেসব বাণীগুলা মানুষ মানে পরিবার থেকে যা শিখে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যে শিখে, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এগুলো যে শিখে, তো এখন তো সব মানুষের মধ্যে যে রসকস আছে, ভালো মানসিকতা দেখা যায় আসলে অভিনয়ের মাধ্যমে, সেই ভালো মানসিকতা মানুষের মধ্যে দেখা যায় যে অভিনয়ে ভালো মানসিকতা, অভিনয় করে ভালো, যে যত অভিনয় পারদর্শিতা তার আসলে দেখা যায় বন্ধু বান্ধব। আপনি দেখবেন যে একটা ইমানদার লোকের, ভালো মানসিকতার মানুষের, হ্যাঁ, আপনি সততার মধ্যেও আপনার বন্ধু বান্ধব দেখবেন কম থাকবে, দুশ্মন আপনার বেশি থাকবে, শত্রু আপনার বেশি থাকবে। যদি আপনার সততার মানুষের আপনার তো আপনার দুনিয়াদারিতে দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা যেরকম হয়ে গেছে এবং রাজনৈতিক অবস্থা যেরকম হয়ে গেছে, একে অপরের দুশ্মনী করার জন্য আপনি দেখতে পাচ্ছেন বিগত সরকার আপনার সাথে দুশ্মনী করার জন্য দেখা যায় যে আমি বলেছিলাম যে আমাদের এলাকার এই জায়গাটাতে যেখানে সেন্টার হতে সেটা বিএনপির ক্ষমতায় ছিল বলে, বিএনপির আন্ডারে ছিল বলে সেটাকে একটা ডাস্টবিনে পরিণত করে ফেলবে, ময়লার ভাগাড় বানাবে, তো এরকম কিছু। তো আপনি মানুষকে ঘৃণা করতে করতে একসময় দেখবেন মানুষের কাছে আপনি এতটাই ঘৃণিত হয়ে যাবেন, মানুষকে ঘৃণা করতে করতে আপনি মানুষকে ছোট চোখ দিয়ে এতটাই মানুষের ঘৃণিত পর্যায়ে একাল ওকাল সেকাল, মানে একাল ওকাল আপনার দুই কালই আপনি হারাবেন, কবরের আপনার আযাবও হবে এবং এর জন্য আপনার অনেক কিছু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তখন আপনার আমল নামা দিতে গেলে তখন তো আপনার মুখ আর খোলা থাকবে না, মুখ আপনার সেলাই করে দেওয়া হবে এবং হাত পা যা আছে, আপনার চোখ মুখ যা আছে সবকিছুই আপনার মুখ দিয়ে যা যা কথা বলছেন, মুখ দিয়ে মানুষকে খারাপ কথা বলেছেন, মানুষকে গীবত করেছেন, মানুষের অপবাদ দিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, তো আপনার দেখা যাবে যে আপনার জিহ্বা আপনি নিজের ই দিয়ে আপনি কেটে ফেলছেন। তো আপনারা এসব গীবতের যে বিষয়গুলো আপনারা অজের মাধ্যমে শুনতে পারবেন। আপনারা এই বিষয়গুলো ইন্টারনেটে সার্চ দিলেও আপনারা দেখতে পারবেন, আপনারা বের করতে পারবেন যে গীবতের শাস্তি কি কি আছে এবং কোন জাহান্নামে কোন স্তরে আপনার ঠাঁই ঠিকানা হবে। হ্যাঁ, তো আমরা সবসময় মানুষকে আসলে ক্ষমা করতে থাকবো। আল্লাহ তো নিজেই ক্ষমাশীল, তো মানুষকে যতটা আপনি ক্ষমা করবেন দেখবেন আপনার মনে গ্লানিও কমতে থাকবে। কিন্তু আমরা কিন্তু পারি না। আপনি যে আমার কথা বলছেন, আমিও কিন্তু পারি না। অনেক সময় অনেক মানুষের কাছে অনেক ধরনের কথা শুনি, সহজে ক্ষমা করতে আসলে অনেকটাই কষ্ট হয়, অনেক অনেক রাগান্বিত হয়, অনেক রাগান্বিত মানুষের কথা শুনে অনেকটাই রাগান্বিত হয়, অনেকটাই খারাপ লাগে। আল্লাহর কাছে প্রার্থনা করি যতদূর সম্ভব মনকে যেন শয়তানি মন যেন না বানিয়ে দেয়, যাতে তার বিপরীত পক্ষকে তার আরো ভালো ভালো মন ভালো তো শোনাবোই না, আরো কতটা মন্দ শুনিয়ে দেবো, ওর চাইতে বড় কতটা শোনিয়ে দেবো। এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আপনারাও করবেন, যাতে ওকে বড় কিছু আমরা শুনায় না দিতে পারি। তারপরে দেখবেন যদি আপনারা বড় কিছু শোনান, তার মনের ভিতরে আপনার মনের ভিতরে এক ধরনের এমন দরকষার খুশি হবে, দেখা যাবে যে তার চেহারাটা দেখতে পাবে। আর যখন আপনি ক্ষমা চাইতে যাবেন, এত বেশি কিছু ভুলে ফেলবেন, শয়তান তো উস্কিয়েই দেয়। আপনারা দেখবেন শয়তান হলো প্রকাশ্য শয়তান, যে মানুষের এসব ব্যাপারে কোনো মেয়ে মেয়েকে মানে শত্রুতা করার জন্য সবার আগে তৎপর থাকে এবং কিভাবে লাগিয়ে দেওয়া যায় সে সবসময় আগুনে বাতাস দিয়ে দিয়ে আর উপরে উঠায় উস্কিয়ে উস্কিয়ে দেওয়ার জন্য। তো আমরা কিছু মানুষ আছে আবার চাপে পড়ে ক্ষমা চায়, দেখা যায় যে বেকায়দায় পড়ে, চাপে পড়ে ক্ষমা চায়, এটা হলো আলাদা বিষয়। বেকায়দায় পড়ে অনেক সময় দেখা যায় যে বেকায়দা, তো আপনারা দেখতে পাচ্ছেন রুবাইদা ফাতেমা তুমি অনেক সময় দেখা যায় যে স্বামী যখন অনেকটাই অসুস্থতা, মানুষের কাছে দুয়ার যাওয়ার জন্য নিজের যত অপরাধ যা যা করেছে, মানুষকে গালিগালাজ দিয়েছে, মানুষের কমেন্টে অনেক সময় অনেক ব্যাড কমেন্ট আসে উনার, দেখা যায় যে উনার পোশাক আশাকের কারণে এই ব্যাড কমেন্টগুলো আসে। আর এটা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এবং এর কারণে আসে উনার যে অশ্লীলতার পোশাক, এর কারণে আসে। এগুলা ছেলেরা দেখা যায় দেখতেও চায়, আবার কমেন্টও তারা লেখে। তো অনেক মহিলারাও দেখা যায় কমেন্ট লিখে, অনেক কমেন্ট। তো এই কমেন্টের উত্তর দিয়ে উনি ভাবে, উনি নিজেকে ভাবে অনেক সাহসিকতার মহিলা, উনি অনেকটা শিক্ষিত এবং সকল কথার উত্তর দিতে। কিন্তু উনিও কোনোদিন কি, উনি কোনোদিন কি কোরআন হাদিস মোতাবেক কি কোনোদিন যুক্তি দিতে পেরেছে বা যুক্তি কারো দেয়? হ্যাঁ, তো ওনার ভিডিও দেখা মাত্রই তো এক ধরনের মানে যে কোনো মানুষের এক ধরনের গুণাও হবে এবং কমেন্ট যে লিখবে ভালো মন্দ সেটার ক্ষেত্রেও ওনার মানে ওই লোকের বা ওই মহিলার এক ধরনের গুণা হবে, গুণা হবে। তারপরেও কি লেখা বন্ধ হবে? হবে না। আর সেই মহিলাও তো ভিডিও বন্ধ করবে না, যে অবস্থায় যেরকম ভাবে তিনি ভিডিও করে, যারা আপনারা দেখেছেন ওনাকে সবাই চিনুন, ওনার সেই নামক, যেমন আমি যেমন চিনেছি, হ্যাঁ, যখন আমরা অনলাইনে কাপড় টাপড় নেই, তো ওনার তো একটা ফেমাস অনলাইন শপ, তো ওনাকে কে না চিনে, রুবাইদা ফাতেমা তুনি, ওনাকে কে না চিনে। তো ওনার কারণে অনেক সময় দেখা যায় ওনার স্বামীর কারণে একদিন অনেকটাই অসুস্থ হয়েছে, একেবারেই মৃত্যুর কাছাকাছি এমন চলে গেছে। তো মুমূর্ষু অবস্থা, তখন বলছে আপনারা যারা আছে ওনার জন্য আমি যদি মরাও লাগে, মানে জান দেওয়া লাগে তাও আমি করব। তো স্বামীর ক্ষেত্রে জান দিবে এটা উনার ব্যাপার, দিতেও পারে আবার নাও দিতে পারে, এটা উনার ব্যাপার। তো উনি আরো লোকের কাছে ক্ষমা চেয়েছে যে আপনাদেরকে অনেক ভালো মন্দ অনেক কিছু আমি বলেছি, এজন্য আমি ক্ষমা। এটা আসলে এক ধরনের বেকায়দা পড়ে ক্ষমা চাওয়া। মানুষ যে এত বড় বড় উনি কথা শুনিয়েছে এবং অহংকারী কথা শুনে, টাকার গরিমায়, একসময় তো নিজেই অনেকটা গরিব ছিল, এক কাপড় পরে, বা উনি এমনও বলেছে যে উনার বাটিক কাপড় পরে দেখা যায় দুই তিনটা বাটিক কাপড় পরে, ওনার কাছে দুই তিনটাই কাপড় ছিল, বাটিক কাপড় পরে ওনার মানে জীবন অতিবাহিত করেছে উনি। তো এখন অনেকটা জামা মানে ওনার হাজবেন্ডের কারণে অনেকটা পয়সার মুখ দেখে এবং ব্যবসায় তো ব্যবসা করে ব্যবসা জামার মানে ওনার হাজবেন্ডের ব্যবসা ধরে ওনার পয়সা হয়েছে। এখন এখন বলে যে ওনার জামাইয়ের চাইতে নাকি উনি মানে এক ধরনের বোকামি, নিজের যতই পয়সা থাকুক না কেন, আমি যখন হাজবেন্ডের উপরে চলি, আমার হাজবেন্ডকেই আমি বড় রাখি না, যে উনার পয়সার উপরে ডিপেন্ড করেই আমি চলি। এই জিনিসটা বলতে উনার এত লজ্জা লাগে কেন? উনি কেমন মানে একটা নারীবাদী স্টাইলের মানে চলা, আমার হাজবেন্ডের চাইতে আমার আগে টাকা বেশি ছিল এটা বলতে। উনি তো আবার এটাও বলে ফেলেছে যে উনি এক কাপড়ে দুই কাপড়ে পরে উনার জীবন চলেছে, তো এসবও উনি বলেছে। তো অনেক ধরনের অহংকারী কথা উনি, টাকার সাথে সাথে উনার আভিজাত্যর ভাব এসে উনার এক ধরনের অহংকার, এটা আসলে আভিজাত্য ভাব না, যেহেতু উনি গরিব থেকে বড় লোক হয়েছে, উনার বড় লোকের যে একটা ফুটানি, নতুনত্ব বড় লোকের ফুটানি, এটাই আসলে সবসময় সবার ক্ষেত্রে দেখাতো। যারা বংশগত ধনী তারা কখনো এগুলা কাউকে শো আপ করবে না বংশগত। তো অনেক সময় দেখা যায় এসব মানুষরা, এসব চালাকধারী এবং নামধারী মানুষরা দেখা যায় যে বেকায়দা পড়ে ক্ষমা চায়। তো আমরা কারো চাপে পড়েও ক্ষমা, আমাদের মনকে নরম করে, আমাদের মনকে নরম করে, হ্যাঁ, নারী শক্তির সবচাইতে বড় শক্তি হচ্ছে ক্ষমা, কারোর কাছ থেকে ক্ষমা নিয়ে যাওয়া এবং ক্ষমা করা তাকে এবং ক্ষমা চাওয়া। তো আমরা এই শক্তিটাকে অনেক বড় করে রাখবো, যাকে ক্ষমা করে দেয় যে কোনো। আপনারা ইমাম হাম্বলের উক্তিও শুনেছেন, উনি রাতে ঘুমানোর সময় বলেছেন যে আল্লাহ, আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি, যে যাই আমার সাথে করেছে আমি ক্ষমা করে দিয়েছি। তো উনার একটা উদারতা মন এখানে দেখা গেছে। এই দোয়াটা সবসময় পড়ে এসে, তো আপনারাও এই দোয়াটা পড়বেন। পুরোটা দোয়ার কথা আমি বললাম না, তো আপনারা জেনে নেবেন ইউটিউব থেকে, আপনারা জেনে নেবেন। তো ইউটিউব থেকে আপনারা জেনে নেবেন এই দোয়াগুলা, যে ভালো মানসিকতার আসলে শেষ নেই। তো আমরা ক্ষমা সবসময় অনায়াসে ক্ষমা করে দেবো একটা মানুষকে, তাহলে দেখবেন আপনার যে মনের ভিতরে যে তার প্রতি ঘৃণা, গ্লানি, এগুলা দেখবেন আস্তে আস্তে কমে আসবে, তার প্রতি আসলে মায়া জন্মাবে। আর এই চরিত্র রাখাই, এই চরিত্রবান ব্যক্তিকে আল্লাহ সবচাইতে পছন্দ করেন, এরূপ চরিত্রের মানুষরা। তো ক্ষমা সম্পর্কে আরো ভালো ভালো জানার জন্য অনেক ধরনের ওয়াজ আছে, সেখান থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন ইউটিউবের মধ্যে দিয়ে। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, বুঝিয়ে থেকে পারি এবং ভালোভাবে বুঝতে পারেন, তো এটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।